দেখো বন্ধুরা, আমরা বিকেল 4টের সময় এখন নদী থেকে মাছ ধরছি। তো এই যে ছোট ছোট চিংড়ি মাছ। বুড়িকে নিয়ে আনবো, হ্যাঁ যদি রং খেলি তাহলে নিয়ে আসবো। এই দেখো কুচো চিংড়ি, তাই তো না? এগুলো কি বলে, বড়কি চিংড়ি। এই যে এখানটাতে আছে। এর আগে কটা ঠেলা দিয়েছিল? একটা। এই যে, আর এই যে এখন আমরা বাঁচছি। আর এখানে গুগলিও আছে। মাছের সব পেটে ডিম আছে দেখো। এগুলা কি মাছ বলে? এগুলা কি মাছ বলো?
ভুট্টো মাছ।
আচ্ছা। আমি তো পাচ্ছি না, কত ছোট ছোট গুগলি। এই যে আমার মাম্মাম জলে পা দুলাচ্ছে, খুব ভালো লাগছে ওর। ভালো লাগছে মাম্মাম? ও মাম্মাম, এরিয়া ফোন বাজছে মনে হয় জানো তোমার। ও বাবা, পা লড়াইছে দেখো কেমন। মাম্মাম, ও বাবা, আস্তে আস্তে গা ভিজে যাবে। ওর খুব আনন্দ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।